প্রথমবারের মতো সৌদি আরবের সঙ্গে একটি নৌমহড়ায় অংশগ্রহণ করতে যাচ্ছে ভারত। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সামরিক সম্পর্ক বৃদ্ধির অংশ হিসেবেই এই নৌমহড়া বলে প্রচার করা হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, চীন পাকিস্তান বিরোধী জোট শক্তিশালী করতেই এই মহড়া। এই মুহূর্তে পাকিস্তানের সাথে সৌদি আরবের সম্পর্ক খারাপ এবং ভারতের সাথে বেশ ভালো। আবার সৌদি আরব এবং ভারত দুই দেশেই আমেরিকার বলয়ে অন্তর্ভুক্ত। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, নৌমহড়ার আগে সৌদি আরবের পশ্চিমাঞ্চলীয় নৌবহরের commander rear admiral Mohit Al কাহতানির সঙ্গে ভারতের পশ্চিমাঞ্চলীয় নৌবহরের flag officer rear admiral Ajay Kochhar আলোচনা করেছেন। এর আগে আল মোহেদ আল হিন্দি নামের এই মহড়ায় ভারতের guided missile destroyer I N S Kochi এবং দুটি সিকিং হেলিকপ্টার আল জুবাই বন্দরে পৌঁছায়। কিছুদিন আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টোনিও ব্লিংকেনের দিল্লি সফরের সময় আমেরিকা এবং ভারত তাদের মধ্যকার নিরাপত্তা সহযোগিতা আরও ঘনিষ্ঠ করার ব্যাপারে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতেই দুই দেশের সম্পর্ক ক্রমেই উন্নত হচ্ছে। কয়েকদিন আগেও দক্ষিণ চীন সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে ভারত। যুদ্ধজাহাজগুলো গুয়াম উপকূলে আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে বার্ষিক এক মহড়ায় অংশ নেবে। এই চার দেশেই কোয়াডের সদস্য। দক্ষিণ চীন সাগরে চীনা আগ্রাসন রোধে এই জোটকে নিয়েই অগ্রসর হওয়ার পরিকল্পনা আছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের। দক্ষিণ চীন সাগরের মতো ভারত মহাসাগরেও চীন পাকিস্তান বিরোধী শক্তি তৈরি করতে মনোযোগী ভারত। এর আগেও ভারতের যুদ্ধজাহাজ আইএনএস কোচি সংযুক্ত আরব আমিরাতের নৌবাহিনী জায়েদ তলোয়ার মহড়ায় অংশ নেয়। আবুধাবির উপকূলে এই নৌমহড়া অনুষ্ঠিত হয়। এতে আমিরাতের Baynunah class guided missile corvette এবং হেলিকপ্টার অংশগ্রহণ করে। আগস্টে ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal R K S ভাদৌরিয়ার আমিরাত এবং ইসরায়েল সফরের পর এই মহড়া অনুষ্ঠিত হয়। দেশ দুটির সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করতে এই সফরে যান ভারতের বিমান বাহিনী প্রধান। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সামরিক সম্পর্ক বৃদ্ধির অংশ হিসেবে গত বছরের ডিসেম্বরে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব সফর করেন ভারতের সেনাপ্রধান জেনারেল এম এম নারাভানে। ভারতীয় কোনো সেনাপ্রধানের দেশ দুটি সফরের প্রথম ঘটনা ছিল এটি। জেনারেল নারাভানের সফরের পর এই বছরে আরব আমিরাতের ডেজার্ট ফ্ল্যাগ নামে যুদ্ধ মহড়ায় ভারত অংশগ্রহণ করে। এতে আমেরিকা, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব এবং বাহরাইনও অংশগ্রহণ করে। আমিরাত এবং সৌদি আরবের কাছে ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির চিন্তাও করছে ভারত। প্রিয় দর্শক, সৌদি আরব এবং ভারতের মধ্যকার এই নতুন সামরিক সম্পর্কের ভবিষ্যৎ কি? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।